রেস্টুরেন্টটাতে আমরা আগেও এসেছি আর একবার Thali ট্রাই করার জন্য। সেই সময়টা ছিল নববর্ষের টাইম, আর এখন হচ্ছে জামাই ষষ্ঠীর পরে। তো আমরা অর্ডার করেছি দুটো ভেজ Thali. আগেরবার যখন এসেছিলাম তখন দুটো চিকেন Thali অর্ডার করেছিলাম, বাট ওই অল্টারনেট করে চিকেন মাটন এরকম অল্টারনেট করে নিয়ে নিয়েছিলাম। আর এবার নিয়েছি কমপ্লিটলি ভেজ Thali, আর টেস্টটা খুব ভালোই ছিল। এখানে শুক্তো ছিল, ডাল ছিল, পাঁপড় ছিল, ঝুরঝুরে আলু ফ্রাই ছিল, আমের চাটনি ছিল। আর তার সাথে আমরা কী করেছিলাম, একটা পমফ্রেট নিয়ে নিয়েছিলাম, সর্ষে পমফ্রেট। কারণ শুধু ভেজ Thali কী করে খাবো, সেই জন্য আগেরবার চিকেনটা খাওয়ার একদমই ইচ্ছে ছিল না, তো মাছ ভাবলাম কিছু একটা ট্রাই করি সেই জন্য। আর তার সাথে এখানে ছিল আর একটা যে আলু পটলের তরকারি ছিল। এই যে এটা হচ্ছে পমফ্রেটটা। আর পমফ্রেটটা যে টেস্টটা মোটামুটি লেগেছে। আর তার সাথে শেষে আবার এখানে একটা আমপান্না একটা অর্ডার করেছি। আর এখানে ভেজ থালির প্রাইসটা খুবই কম। আগেরবার যখন এখানে এসেছিলাম অনেক ভিড় ছিল, সিটগুলো প্রায় বুকড ছিল, কারণ ওই সময়টা ওই যে নতুন বছরে নববর্ষের টাইম ছিল সেই জন্য। আর এই সময়টা একদমই খালি, ওই শেষে একজন খাচ্ছিল, তাও আবার চলে গেছে, আমরাই শুধু একদমই একা। এরপর বিলের জন্য ওয়েট করছি। এখানে খাবারের প্রাইস খুবই কম, অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যাচ্ছে।
ওখানে আমাদের কারটা পার্কিং করা আছে, আর আমরা এসেছি সর্ষে পোস্ত।
চলো এবার খাওয়া দাওয়া তো কমপ্লিট, মানে একটা পেছুটান গেছে, এবার ধীরে সুস্থে বাড়ি পৌঁছাবো। আর বাইরে এত গরম ছিল, প্রচণ্ড গরম ছিল, আমরা একদমই দুপুরের টাইমটা বেরিয়েছি, তো প্রচুর গরম। ভাবছিলাম একটু ছবি তুলবো, একটা দুটো ছবি ক্লিক করাতেই প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম। এরপর আমরা ঝটপট বেরিয়ে পড়ি, আর অনেকটাই চলে এসেছি রেস্টুরেন্টটা থেকে, আর মাত্র আধা ঘন্টা লাগবে, তার মধ্যে পৌঁছে যাব। আর বাইরেটা দেখো খুব সুন্দর লাগছে, আস্তে আস্তে না বিকেল হয়ে যাচ্ছে, ওর জন্য ওয়েদারটা খুব ভালো লাগছে। আজকে তো আমরা এক্সপেক্ট করেছিলাম যে বাইরে বৃষ্টি হবে, খুব ভালো লাগবে কার চালিয়ে আসতে, বাট আজকে বৃষ্টি একদমই হলো না, পুরো রাস্তাটাই রোদের মধ্যে আমরা এসেছি। আর আজকে দেখো তোমাদেরকে তো দেখানোই হয়নি, আজকে হাজব্যান্ড আর আমি দুজনেই পুরো ম্যাচিং ম্যাচিং করে বেরিয়েছি। আমি পিঙ্ক কালারের শাড়ি, ওর পিঙ্ক ঠিক না, বাট অলমোস্ট ওই কাছাকাছি ওই রকমই একটা কালারের শার্ট। যখন বাড়ি আসি ভাবি এরকম সেজে গুজে আসবো, বাট বেশিরভাগ টাইমটাই মানে একদমই সাজার বা রেডি হওয়ার সময় পাই না, কারণ যখন আসি তখন অনেক লাগেজ ব্যাগপত্র গুছিয়ে ঘরটর লক করে অনেক কিছু কাজ থাকে, সেসব সব কিছু মিটিয়ে আসতে হয়, তো একদমই নিজে রেডি হওয়ার টাইম পাই না। বাট আজকে একটু টাইম বের করে নিয়ে ওর মধ্যে রেডি হয়েছি, নাহলে নর্মালি জাস্ট একটু চুড়িদার পরি বেরিয়ে পড়ি। আর রোডটা অনেকটাই ফাঁকা ছিল, তো হাজব্যান্ড আমাকে মাঝে মধ্যেই বলছিল যে চলো তুমি আজকে ড্রাইভ করো, আর আমি যাই বসে।